আজকে আপনাদের সাথে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে তুরস্কে পড়াশোনার সুযোগ। এই টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, কারণ আপনাদের ভিতরে অসংখ্য শিক্ষার্থীর ইচ্ছা হলো স্কলারশিপ নিয়ে, ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে বাইরের দেশে পড়াশোনা করা। তো যাদের চিন্তাভাবনা আছে বাংলাদেশে এইচএসসি শেষ করে তুরস্কে ব্যাচেলর প্রোগ্রামে পড়াশোনা করা, অথবা বাংলাদেশে আপনি অনার্স শেষ করে মাস্টার্স অথবা যদি আপনি পিএইচডি নিয়ে পড়াশোনা করতে চান, আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে তুরস্কে পড়াশোনা করা। এবং তুরস্ক যেহেতু ইউরোপিয়ান একটা কান্ট্রি, তো আপনি যদি ভালো একটা দেশে পড়াশোনা করতে চান, আপনার জন্য পারফেক্ট একটা জায়গা হবে এই স্কলারশিপ। তো আজকে আমরা মেনলি এই স্কলারশিপে আপনি কিভাবে আবেদন করবেন বা এই স্কলারশিপে কী কী সুযোগ সুবিধা আছে এ সংক্রান্ত সকল কিছু নিয়ে আলোচনা করব। তো আলোচনার প্রথমে আমরা মিলে আলোচনা করব এই যে তুরস্ক দেশটা দেখতে কেমন, এটা সময় একটু যদি ধারণা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার এই দেশে পড়াশোনার আগ্রহটা বাড়বে। প্রথম কথা হলো তুরস্ক দেশটা কিন্তু অনেক সুন্দর একটা দেশ, অর্থাৎ দেশ হিসেবে যদি পছন্দ করতে চান আপনাকে অবশ্যই তুরস্ক দেশটাকে অবশ্যই আপনাকে পছন্দ করতে হবে, কারণ এখানকার প্রত্যেকটা জিনিসই কিন্তু দেখতে অনেক অনেক সুন্দর, ভালো একটা পরিবেশ পাবেন। পাশাপাশি এখানকার যে পড়াশোনার মান বলেন বা জীবনযাত্রার মান বলেন সেটা কিন্তু অনেক উন্নত। তো এখানে যে চিত্রগুলো দেখানো হচ্ছে এটা মেনলি তুরস্কের বিভিন্ন শহরের যে চিত্র বা যে ভিউ, সেই ভিউগুলো কিন্তু দেখানো হচ্ছে। এবং তুরস্ক দেশটা আসলে কোথায় অবস্থিত বা তুরস্কের আশপাশে কোন কোন দেশগুলো আছে সেটা একটু বলে দিই। এই তুরস্কের আশপাশে কিন্তু অনেক ভালো ভালো দেশ আছে, যেমন তুরস্কের এই পাশে গ্রিস আছে, তার পাশেই দেখা যায় যে আপনার রাশিয়া আছে, বা এই পাশে আপনার বাদবাকি ইতালি দেশগুলো আছে। তো এই দেশগুলো কিন্তু এর পাশাপাশি অবস্থিত। তো আপনি যদি তুর্কি বা তুরস্কের মতো ভালো একটা দেশে যেতে চান তাহলে অবশ্যই আপনার এই স্কলারশিপে কিন্তু আবেদন করা উচিত। এবং আজকে আমরা যে বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ নিয়ে আলোচনা করব সেই বিশ্ববিদ্যালয়ের চিত্রটা কিন্তু এখানে দেখানো হয়েছে। সো আপনি দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা বিশ্ববিদ্যালয়। যদি শুধুমাত্র সৌন্দর্য তা না, এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার মানও কিন্তু অনেক ভালো। তো ভালো একটা বিশ্ববিদ্যালয়ে যদি যেতে চান ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে, তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। তাহলে আজকে আমরা মিলে আলোচনা করব তুর্কি স্কলারশিপ নিয়ে আলোচনা করব। এবং এই তুর্কি যে স্কলারশিপ, এটা কিন্তু বাংলাদেশের অনেক শিক্ষার্থী পড়াশোনার অন্যতম গন্তব্যস্থল এখন কিন্তু তুরস্ক, এবং বিভিন্ন কারণে কিন্তু এই তুরস্কটা বিখ্যাত। এবং তুরস্ক কিন্তু বিভিন্ন ধরনের স্কলারশিপ দিয়ে থাকে। তুরস্কের জনপ্রিয় অনেক স্কলারশিপের একটি হলো বিলকেন ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল স্কলারশিপ। এখানে কিন্তু সম্পূর্ণ অর্থায়ন সহ অর্থাৎ ফুল ফান্ডেড আপনি এখানে স্কলারশিপ পাবেন। এবং এখানে কিন্তু নির্বাচিত শিক্ষার্থীরা বাংলাদেশে এইচএসসি শেষ করে এখানে স্নাতকে যেতে পারবেন, স্নাতকোত্তরে যেতে পারবেন এবং পিএইচডি করতে কিন্তু আপনি এখানে যেতে পারবেন। এবং এখানে কিন্তু বাংলাদেশি শিক্ষার্থী সহ অন্যান্য দেশের শিক্ষার্থীরাও এই স্কলারশিপের জন্য কিন্তু আবেদন করতে পারে। এবং এই বিলকেন বিশ্ববিদ্যালয় কিন্তু তুরস্কের আঙ্কারায় অবস্থিত একটি অলাভজনক বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং এর লক্ষ্য হলো উচ্চশিক্ষা এবং গবেষণায় তুরস্কের শীর্ষস্থানীয় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তার ভিতরে অন্যতম একটা সেরা বিশ্ববিদ্যালয় হলো বিলকেন্ট বিশ্ববিদ্যালয়। এবং এখানে আপনি কোন কোন সাবজেক্টে পড়াশোনা করতে যেতে পারবেন, আপনি চাইলে ফলিত প্রযুক্তি, পাশাপাশি ব্যবস্থাপনা, অর্থনীতি, সমাজবিজ্ঞান, নকশা, স্থাপত্য, প্রকৌশল অর্থাৎ ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়াশোনা করতে যেতে পারবেন। ব্যবসায় প্রশাসন, বিজ্ঞান, সঙ্গীত, পরিবেশ, শিল্পকলা, সামাজিক বিজ্ঞান স্কুল, স্নাতক স্কুল, এই সাবজেক্টগুলোতে কিন্তু আপনি চাইলে স্কলারশিপ নিয়ে কিন্তু যেতে পারবেন। এবং স্কলারশিপগুলো কিন্তু আপনি বাংলাদেশ থেকে অনলাইনে অ্যাপ্লাই করার মাধ্যমে এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন, প্রথম যেটা সুযোগ সুবিধা, আপনি এখানে কিন্তু সকল ধরনের টিউশন ফি কিন্তু এখানে মওকুফ করা হবে, অর্থাৎ আপনাকে কোনো ধরনের টিউশন ফি দেওয়া লাগবে না। উপবৃত্তি আপনি পাবেন। আবাসন ব্যবস্থার জন্য প্রতি মাসে আপনি ৪,৫০০ তুর্কি লিরা কিন্তু আপনি এখানে পাচ্ছেন। পাশাপাশি আপনাকে স্বাস্থ্য বিমা প্রদান করা হবে, ল্যাপটপ প্রদান করা হবে, খাবার কার্ডও কিন্তু আপনাকে প্রদান করা হবে। পাশাপাশি বৈজ্ঞানিক অনুষ্ঠানে যোগদানে আপনাকে ভ্রমণ সহায়তাও কিন্তু আপনাকে দেওয়া হবে। তো এখানে আবেদন যোগ্যতা হলো আপনাকে অবশ্যই অবশ্যই স্নাতক শিক্ষার্থীদের আবেদনের সিজিপিএ ন্যূনতম 2.5 2.80 থাকতে হবে। স্নাতকোত্তর যদি আপনি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার সিজিপিএ 2.80 কিন্তু থাকতে হবে। এবং আপনি যদি এইচএসসি শেষ করে থাকেন, এইচএসসি শেষ করে স্নাতক প্রোগ্রামে যদি যেতে চান সেক্ষেত্রেও আপনাকে এই সিজিপিএ যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনাকে আইএলটিএস থাকা লাগবে, আইএলটিএস এর স্কোর আপনাকে 6.5 ন্যূনতম কিন্তু আপনার অবশ্যই অবশ্যই থাকতে হবে। তারপর হলো এখানকার আবেদনের সময়সীমা কবে, অবশ্যই আপনাকে আবেদন করতে হবে 13 তারিখের ভিতরে, জুলাইয়ের 13 তারিখের ভিতরে আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আবেদন সংক্রান্ত সকল কিছু যদি জানতে চান তাহলে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে গেলে আপনি আবেদন সংক্রান্ত সকল ডিটেলস কিন্তু পেয়ে যাবেন। এবং আজকের এই ভিডিওর যে সোর্স, সেই সোর্সটা হলো আপনি ডেইলি ক্যাম্পাসের অনলাইন নিউজ পোর্টালে যদি 12 মার্চে যদি দেখেন সেখানে কিন্তু এ নিয়ে নিউজ প্রকাশিত হয়েছিল, সেখান থেকে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো তুর্কি এই স্কলারশিপটা কিন্তু অনেক জনপ্রিয় একটা স্কলারশিপ। তো আপনি যদি স্কলারশিপ নিয়ে ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে বাইরের দেশে যেতে চান অবশ্যই আপনি অনলাইনে দ্রুত আবেদন করে ফেলেন। আশা করি সঠিকভাবে আবেদন করার মাধ্যমে আপনি নিজে নিজেই কোনো এজেন্সি ছাড়াই আবেদন করার মাধ্যমে আপনি তুর্কিতে পড়াশোনা করতে পারবেন, ফিউচারে ভালো কেরিয়ার গঠন করতে পারবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।